ওকে, শীতে খুবই চমৎকার ভাই, দেখা যাচ্ছে ভাই আসলে
শীতের যে মালটা দেখছেন, খুবই চমৎকার মাল। এই যে মালটা, হ্যাঁ দেখছেন, এগুলো অসংখ্য প্রিন্ট আছে, ডিজাইনগুলো, কালারগুলো আছে, বান্ডিল আছে এগুলোর ভিতরে, দেখছেন। এগুলো রেশিও করা, কালার মিলানো থাকে আমাদের এখানে বা ইনশাল্লাহ অনেক কালেকশন দেখেন, কালেকশনের কোনো শেষ নাই, দেখছেন।
হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই আমরা, দেখতে পাচ্ছি অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই আসলে, সবগুলো আমরা দেখাবো কিছু কিছু মাল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ সব কালেকশন তো আর ভাই আমি ভিডিওতে দেখাতে পারবো না আপনাদেরকে, জাস্ট কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা জি জি ওকে,
নিচে কপ, হাতায় কপ, মাঝে একটা প্রিন্ট, দেখছেন, খুবই চমৎকার মালগুলো এগুলো, দেখছেন।
মাঝেরটা প্রিন্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন, এই একটা মাল খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, দেখছেন।
খুবই চমৎকার ভাই প্রিন্টগুলো আসলে ভাই,
এই যে মালটা একেবারেই নিউ মাল, এগুলো
এগুলো যে কোনো শোরুমে রাখলে ভাই বিক্রি হবে, এগুলো সব পছন্দ হবে ছেলেদের এমনি ভাই।
আপনি একটা খুচরা দোকানে যদি এই মালটা সেল করেন, আপনি বেশি না, আপনি মোহাম্মদপুরে যান, মোহাম্মদপুরে তো ফুড আছে, ওখানে যান, যাইলে বুঝতে পারবেন এগুলো 250-300 টাকা অনায়াসে সেল করে মালটা, ঠিক আছে।
জি জি, নর্মালে
বস মালটা দেখছেন, খুবই চমৎকার।
বস, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলো একটু কালার আছে, প্রিন্ট আছে, দেখছেন। এই যে মালটা, তারপরে যে একটা লেখার মাল দেখছেন, এগুলো হচ্ছে 260।
এটা প্রাইসটা কত ভাই? এগুলো প্রাইস কত করে ভাই? 260 টাকা, হ্যাঁ
যারা আপনার বাইক চালায়, যারা একটু উন্নত মানে একটা দামি জিনিস পরে, বুঝেন না ভাই, একটু অনেকে চায় না বাইক টিক চালায়, তাদের জন্য এই মালটা দেখছেন, খুবই চমৎকার মাল এটা।
জি জি, ব্র্যান্ডের মাল পড়তে চায় অনেকে, হ্যাঁ জি জি অবশ্যই ভাই,
এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন মাত্র ওনলি ফর 260 টাকা।
260 টাকা এটা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ 260, দেখছেন।
হ্যাঁ ভাই, মালগুলো তো কোয়ালিটি আসলে ভালো ভাই, একদম আনকমন ভাই, যারা ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল ভাই, অরিজিনাল।
এটা হচ্ছে কি জারা ব্র্যান্ড, এই মালটা জারা ব্র্যান্ডের মাল, এটা অরিজিনাল। হ্যাঁ যা 7-8টা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
এটার ভিতরে প্রাইস হচ্ছে 260 ভাই, জারা মালটা।
এটা 260 টাকা, হ্যাঁ আচ্ছা, সে লাগছে ভাই।
হ্যাঁ এই দেখছেন, এই একটা মাল খুবই চমৎকার মাল, দেখছেন, খুবই চমৎকার মালগুলা আপনি একটু দেখেন ধৈর্য সহকারে দেখলে ভাই, আমরা ভিডিওতে একটু বলে দিই, আপনি আমার ভিডিওটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত একটু দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা ওয়াও ভাই, খুবই চমৎকার চমৎকার টি শার্ট আসলে ভাই, একদম। আচ্ছা
আপনি ভিডিও থেকে অনেক কিছু আপনি আইডিয়া নিতে পারবেন বিজনেস সম্বন্ধে, দেখছেন।
আচ্ছা
খুবই চমৎকার মাল এগুলা। এগুলো হচ্ছে মাত্র, এগুলো হচ্ছে আপনার মনে করেন দেখছেন প্রিন্ট, এগুলো বান্ডিল হয় আমাদের হচ্ছে 120 পিস করে, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, 120 পিস করে, হ্যাঁ মাত্র 45 টাকা এটা, হ্যাঁ আচ্ছা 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 ওকে, প্রত্যেকটা কোয়ালিটি এবং
হ্যাঁ মাত্র 45 টাকা রেট। হ্যাঁ মাত্র 45 টাকা, দেখছেন, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 45 টাকা।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
Rakib ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই নেক্সট কালেকশনের নতুন একটি ভিডিও দেওয়ার জন্য ভাই শীতের, ঠিক আছে, এই জন্য চলে আসলাম ভাই। আপনি আমাদের কী কালেকশন দেখাবেন আজ?
আজকে দেখাবো ভাই সম্পূর্ণ বাচ্চাদের শীতের মাল, সুইপ শার্ট, আপনার হুডি, মানে শীতের যতগুলো আইটেমের কালেকশন আছে সবগুলা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো।
জি জি বাচ্চাদের বড়দের সব ধরনের। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের আমি আপনার ফার্স্ট টাইম যে মালটা দিয়ে শুরু করতে চাইছি আজকে বাচ্চাদের প্রোডাক্টটা দিয়া, ঠিক আছে?
ভাই, দেখানোর আগে ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে দেখেন, এই যে হ্যাঁ বলেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান Bongobazar, পাশে যে মার্কেটটা আছে বঙ্গ ইসলামিয়ার দ্বিতীয় তলা, নেক্সট কালেকশন 1, কথা বুঝছেন?
জি,
নেক্সট হ্যাঁ হ্যাঁ, আপনি একটা এই যে সহজ লোকেশন, আপনি বঙ্গ ইসলামিয়ার মসজিদটার সামনে আসলে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই বঙ্গ ইসলামিয়ার মসজিদটা কোন সাইডে, আর মসজিদের একটু সামনে আসবেন, আসলে মনে করেন দেখবেন নেক্সট কালেকশন সাইনবোর্ডে লেখা আছে, ঠিক আছে?
কালেকশন 1। হ্যাঁ আচ্ছা ওকে
সাইনবোর্ডে বাইরের থেকে নেক্সট কালেকশন দেখা যায়। আপনার সহজ লোকেশন, এখান থেকে উঠলেই আমাদের বড় শোরুমটা ইনশাল্লাহ আসতে পারবেন।
ওকে ভাইয়া, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাতে চাইতেছি আপনাদেরকে বাচ্চাদের 1 বছর থেকে 6 বছর পর্যন্ত যে মালটা দেখছেন, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার প্রিন্টগুলো পাবেন এগুলোর ভিতরে, দেখছেন?
1 বছর থেকে 6 বছর। হ্যাঁ ভাই, প্রিন্টগুলো দেখান তো ভাই আমাদের ভাই।
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে অসংখ্য প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে ভাইজান? এগুলো হচ্ছে আপনার মনে করেন দেখছেন প্রিন্ট, এগুলো বান্ডিল হয় আমাদের হচ্ছে 120 পিস করে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 120 পিস করে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার 120 পিসের মধ্যে 60 থেকে 70টা কালার থাকবে, 30 থেকে 40টার মতো প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে ভাই আগের ভিডিওতে, আপনার ভিডিওতে যে ভিডিওতে করছিলাম আমি, আগের ভিডিওতে ছিল 50 টাকা এই মালটা, অনলি ফর 50 টাকা ছিল।
প্রাইসটা কত ভাই এটা? জি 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 জি
আমাদের এখন কাস্টমার মাল হিউজ পরিমাণ চলে আসছে, তো এই কারণে এখন আমরা রেটটা 5 টাকা কমাই দিছি আপনাদের জন্য, মাত্র 45 টাকা রেট।
জি জি জি, মাত্র 45 টাকা এটা। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, মাত্র 45 টাকা, দেখছেন খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 45 টাকা, 100 টিউসি করা।
প্রত্যেকটা কোয়ালিটি এবং প্রত্যেকটা মাল কিউসি করা আছে তাই না ভাই?
আর আমরা প্রত্যেকটা ভিডিওতে তো ইনশাল্লাহ বলে দিই আমাদের বিক্রিত মালগুলো ফেরত নিয়ে থাকি।
আচ্ছা ওকে ভাইয়া,
কোনো কারণবশত যদি আপনি মাল সেল করতে না পারেন, বেলে ভাই আমি আপনার এখান থেকে 100 পিস মাল নিলাম, দুইটা আইটেম মাল সেল করতে পারি না, 20টা 20টা 40টা মাল আপনার এখান থেকে নিয়ে সেল করতে পারি না, আপনি ওই মালটা অবশ্যই এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যেতে পারবেন।
জি জি
কারণ হ্যাঁ, নেক্সটে এটারই বড় যে মালটা 8 থেকে 12 বছর, ওই মালটা আমি আপনাকে দেখাচ্ছি।
ওকে ভাইয়া, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? 8 থেকে 12 বছর। হ্যাঁ,
হ্যাঁ, সেম মাল দেখছেন, এটারই বড় কালেকশনটা দেখছেন, খুবই চমৎকার মালগুলো দেখছেন, প্রিন্টগুলো দেখেন।
এটা বড় কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই, আসলে দেখতে খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ দেখেন, এই যে খুবই চমৎকার গর্জিয়াস মালগুলো, বাই করে একটু সেলাই ফিনিশিং কাপড়গুলো একটু দেখাই দেন না, যারা নতুন ভাই তারা অবশ্যই জিনিসটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই ভাই,
কারণ আপনি এত দূর থেকে আসবেন, একটা 10,000 টাকা 20,000 টাকা নিয়ে বিজনেস করবেন, আপনি অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে কিনতে হবে ভাইজান।
জি জি অবশ্যই ভাই।
আপনি আমার থেকে যে কিনতে হবে এমন কোনো বিষয় নাই, আপনি আমার থেকে এসে যে নিতে হবে এমন কোনো বিষয় নাই। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, যেখান থেকে মন চায় ওখান থেকে কিনবেন, কোনো সমস্যা নেই।
ভাই আমার Narail Tv তে কোনো ভিডিও দেখে দেখে আসে ভাই, একটু কমাই দিন ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মালে।
ইনশাল্লাহ ভাই, ওটাও আপনার থেকে ভিডিও যারা আসবে ইনশাল্লাহ যতটুকু নিজ থেকে পারি ইনশাল্লাহ সম্মান অবশ্যই ইনশাল্লাহ করে দিব।
জি জি ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন আপনি কোয়ালিটিগুলো জাস্ট আমি 5-6টা মাল দেখাচ্ছি, দেখছেন খুবই চমৎকার মালগুলো দেখছেন।
না ভাই, আপনার কোয়ালিটি ভাই ভালো ভাই, খুবই গর্জিয়াস।
এই যেগুলো, এগুলো 50 থেকে 60টার মতো প্রিন্ট পাবেন, 30 থেকে 40টা কালার পাবেন, দেখছেন।
50 থেকে 60টা ভাই। আচ্ছা
এই যে খুবই চমৎকার প্রিন্টগুলো, এগুলো আমি জাস্ট সব মাল আপনাদের দেখাচ্ছি না, জাস্ট আমি 4-5টা মাল করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের আপনার বান্ডিল নিতে হবে না ভাইজান, যারা পুরান লোক তারা বান্ডিল কি এক বান্ডিল লাগে 5 বান্ডিল নিলেও সমস্যা নাই।
আচ্ছা ভাই, এগুলো কি নিলে কি বান্ডিল ধরে নিতে হবে ভাই? অবশ্যই ভাই,
আর যারা নতুন ব্যবসায়িক, আপনি যদি বান্ডিল নিতেও চান আমরা আপনাকে না করবো, বান্ডিলটা নিয়েন না, আপনি কমাই নেন। আপনি এখানে একটা বান্ডিল 120 পিস থাকা তো আপনি শুধু 20 পিস প্রোডাক্ট নেন, 20 পিস নিয়ে আগে দেখেন আপনার এখানে চলে কিনা, চললে আপনি বান্ডিলকে এক বান্ডিলকে 5 বান্ডিল ধরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই
জি জি। আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই আমরা, দেখতে পাচ্ছি অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই আসলে।
বা ইনশাল্লাহ অনেক কালেকশন দেখেন, কালেকশনের কোনো শেষ নাই, দেখছেন।
সবগুলো আমরা দেখাবো কিছু কিছু মাল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ সব কালেকশন তো আর ভাই আমি ভিডিওতে দেখাতে পারবো না আপনাদেরকে, জাস্ট কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা জি জি ওকে
আপনারা যদি আরও দেখতে মন চাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নক করবেন ভাই।
ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন
আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের যে টুপি মালগুলো হয় না, হ্যাঁ বাচ্চাদের টুপি মালগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি ওকে
এই দেখেন বাচ্চাদের টুপি মালটা, আমি জাস্ট অল্প কয়টা কালেকশন দেখাবো, 2-3টা বেশি না কালেকশন। আমি জাস্ট অনেক ভিডিও তো অনেক লং হয়ে যাবে তো, এই কারণে আমি জাস্ট আপনার 4-5টা করে মাল দেখাচ্ছি, ঠিক আছে?
জি জি ওকে
এত আমুরি আজকে দেখাবো না, অল্প কয়টা করে দেখাচ্ছি। আরও দেখতে মন চাইলে যদি সরাসরি আসবেন আমার দোকানে ইনশাল্লাহ, দেখছেন তো কত বড় শোরুম।
জি জি
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা আমাদের একটা শোরুম না 7টা শোরুম, যে শোরুমের মাল ভালো লাগে ওই শোরুম মাল নিতে পারবেন, সমস্যা নাই।
দেখছি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আপনার। ওকে ভাই, মাল দেখান,
এখানে সবাই টিমের মালগুলোই পাবেন। এই যে দেখেন বাচ্চা টুপিওয়ালা, দেখছেন খুবই চমৎকার একটা মাল, বাচ্চাদের টুপিওয়ালা। রেট হচ্ছে মাত্র 100 টাকা, দেখছেন বাচ্চাদের টুপিওয়ালা মালটা।
খুবই চমৎকার তো ভাই,
হ্যাঁ বুকে হালকা এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এখানে অ্যাপ্লিক করা আছে, মানে অসংখ্য প্রিন্টগুলো পাইবেন এগুলো বাচ্চা টুপিওয়ালা, দেখছেন।
এবং বুকেটে কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার রেট হচ্ছে মাত্র 100 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই।
প্রিন্টগুলো দেখছেন, এই যে দেখেন, এই যে খুবই চমৎকার প্রিন্টগুলো দেখছেন।
জি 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 খুবই গর্জিয়াস ভাই, এগুলো পেন্টগুলো তো উঠবে না তাই না?
হ্যাঁ না না প্রিন্ট রং কস কাপড় আপনি গ্যারান্টি দিবেন, এটা আমি বলা লাগবো না, আমার ইনশাল্লাহ যারা আমার থেকে মাল নিছে ওরাই বলবে।
আচ্ছা আচ্ছা ওকে
আপনি বলো কি ইনশাল্লাহ তো অনেকে আইসে আমার থেকে মাল নিছে ইনশাল্লাহ, তো ব্যবসা তো আর একদিনের জন্য না ভাইজান।
আচ্ছা অবশ্যই ভাই,
এই দেখছেন এই যে মালটা অ্যাপ্লিক করা, প্রত্যেকটা এরকম অ্যাপ্লিক করা প্রিন্ট করা প্রত্যেকটা মাল পাবেন।
অ্যাপ্লিক করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো বান্ডিল সেটিং করা থাকবে, ঠিক আছে, 120 পিস করে।
ওকে।
এই যে মালটা, এটা হচ্ছে আপনার অনলি ফর 100 টাকা রেট।
নেক্সট দেখান, 100 টাকা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাইজান। এরপর যেটা দেখাবো 8 থেকে 12 বছরের মালটা, দেখছেন?
8 থেকে 12 বছরের, হ্যাঁ
হ্যাঁ 8 থেকে 12 বছর চেইন গেট আপ, এই যে চেইন, হ্যাঁ হুডি হুডি, এই যে দেখেন chain get up, one side brush, প্রত্যেকটা মালের ওয়ান সাইড ব্রাশ, দেখছেন?
এটা হুডি তাই না ভাই? wow, ওয়ান সাইজ বিরাজ আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ান সাইজ বিরাজ করা আছে, রটর মাল, হ্যাঁ রটর।
হ্যাঁ এই যে প্রত্যেকটা এরকম অসংখ্য প্রিন্ট পাবেন, কালারগুলো পাবেন, দেখছেন? হ্যাঁ এই যে এরকম রেড স্পিন রেড কালার, দেখছেন? এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 180 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র 180 টাকা।
হ্যাঁ খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাবেন মাত্র 180 টাকা রেট, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, মাত্র 180 টাকা।
ভাই, যতদূর পারেন আমার Narail Tv তে আসলে কমাই দিন ভাই একটু প্রত্যেকটা মাল, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ কমাই দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
এরপরে যে মালটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন শীতের যে মালটা, দেখছেন?
ওকে, শীতে খুবই চমৎকার ভাই, দেখা যাচ্ছে ভাই আসলে।
খুবই চমৎকার মাল এই যে মালটা। হ্যাঁ দেখছেন, এগুলো অসংখ্য প্রিন্ট আছে, ডিজাইনগুলো কালারগুলো আছে, বান্ডিল আছে এগুলোর ভিতরে, দেখছেন? এগুলো রেশিও করা কালার মিলানো থাকে আমাদের এখানে। আপনি অলরেডি এগুলো নিলে 220 টাকা রেট, চায়না টুপি 220 টাকা।
220 টাকা এটা, হ্যাঁ আচ্ছা, চায়না মাল এটা, হ্যাঁ আচ্ছা, চায়না ফেব্রিক্স মাল।
হ্যাঁ চায়না ফেব্রিক্সের মাল, এগুলো হচ্ছে 220, বাচ্চা টুপি মালটা।
আচ্ছা, প্রত্যেকটা মালে কিউসি করা থাকবে আপনার।
প্রত্যেকটা মালের টিউসি করা ভাই, একটা জিনিস 220 টাকা দিয়ে কিনবেন, এটা কি রিজন হলে আপনি নেবেন ভাই?
আচ্ছা
এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা ওকে। আর আমার লাইভে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন বেশি বেশি। দেখুন আপনারা প্রত্যেকটা মালের কোয়ালিটি এখানে ভালো। আর আপনার শপটা আছে ঢাকা Bongobazar.
গুলিস্তান Bangabazar, হ্যাঁ পাশের যে মার্কেটটা বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট।
জি জি
হ্যাঁ এরপর যেটা দেখাবো আপনাদেরকে ভাইজান, বড়দের যে মালটা, হ্যাঁ বড়দের মাল দেখছেন, খুবই চমৎকার মাল, বড়দের মালগুলো দেখছেন, এরকম অসংখ্য ডিজাইন আছে, কালার আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই আপনার শপে বড়দের যে মালটা, হ্যাঁ একটু নিচে কর। আচ্ছা আচ্ছা,
বড়দের মালগুলো এগুলো 30 থেকে 40টা কালার হবে, ঠিক আছে ভাইজান?
30 টাকা 40 টাকা, হ্যাঁ
30 থেকে 40টা কালার, বান্ডিল হবে আপনার 120 পিস করে। আপনারা চাইলে 20 পিস, 50 পিস, 100 পিস যার যেরকম লাগে ওরকমভাবে নিতে পারবেন।
কাস্টমার চাহিদা অনুযায়ী যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী যেটা যার যেরকম লাগে অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিতে পারবে।
এগুলোর রেট হচ্ছে মাত্র 75 টাকা। হ্যাঁ, মাত্র 75 টাকা এই মালটা।
মাত্র 75 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে এটারই পরে যে মালটা দেখেন, অল্প কিছু কালেকশন দেখাবো ভাই, বেশি তো দেখাবো না।
ভাই কালেকশন তো অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সিম্পল প্রিন্টের মালটা, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা সিম্পল কাজ করা, এই যে দেখছেন এখানে বুক হালকা একটু সিম্পল কাজ করা পাবেন।
সিম্পল প্রিন্টের। হ্যাঁ, আচ্ছা,
এই যে প্রিন্টগুলো দেখছেন, খুবই চমৎকার প্রিন্টগুলো। এই যে ভাইদেরকে একটু দেখাই দেন, দেখছেন খুবই চমৎকার মালগুলো দেখছেন।
খুবই চমৎকার প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা প্রিন্ট, এগুলো কিন্তু অসংখ্য প্রিন্ট পাবেন ভাইজান, প্রিন্টের কোনো শেষ নাই। এগুলো বান্ডিল হয় 120 পিস করে, তো আপনি চাইলে 20টা নিতে পারবেন এখান থেকে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, রেড কালার সেই ভাই একদম।
দেখছেন এই যে রেড কালার একটা মালটা দেখছেন, এগুলোর রেট হচ্ছে মাত্র 90 টাকা, সিম্পল প্রিন্ট মাত্র 90 টাকা এই মালটা।
মাত্র 90 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি বড়দের যে স্টেপের ভিতরে মালটা হয়, দেখছেন।
বড়দের। হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা আপনার প্রত্যেকটা ভিডিওতে আমাদের রেট ছিল 100 টাকা। এই যে মালটা দেখছেন, কখন আমাদের মাল হিউজ পরিমাণ চলে আসছে।
100 টাকা। হ্যাঁ,
আমাদের এখানে রেটটা আপনাদের ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য রেটটা আমি কমাই দিচ্ছি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা স্টেপ মাল পেয়ে যাবেন।
জি জি, 90 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটা কিন্তু <clears throat> শীত বেশি পড়লে আপনি যারা নতুন আমাদের ফার্স্ট টাইম মাল নিছে ভিডিওতে, তারা কিন্তু 100 টাকা করে নিছে এই মালটা। কখন আসলে তারা 90 টাকা পাবে, কারণ আমাদের এখানে রেটটা এখন কমে গেছে অলরেডি 10 টাকা, মাত্র 90 টাকা পাবে এই মালটা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা কমাই দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
স্টেপের ভিতরে 30 থেকে 40টার মতো ডিজাইন থাকবে, 30 থেকে 40টার মতো কালার থাকবে, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবে মাত্র 90 টাকা।
আচ্ছা, ওকে,
দেখছেন অসংখ্য ডিজাইন অসংখ্য কালার, দেখছেন মাত্র 90 টাকার ভিতরে পাবেন।
মাত্র 90 টাকা এগুলো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মাত্র 90 টাকার মধ্যে আমি এই যে দেখেন all over print, ঠিক আছে।
all over print আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 30 থেকে 40টা ডিজাইন, 30 থেকে 40টা কালার, ঠিক আছে। বান্ডিল হবে আপনার 120 পিস করে প্রত্যেকটা মালের। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এগুলো অসংখ্য ডিজাইন অসংখ্য কালার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এই একটা কালার। আমি জাস্ট আমার কয়টা মাল দেখাচ্ছি, চারটা, চার ডিজাইনের চারটা মাল দেখাবো, ঠিক আছে।
জি জি,
কালার আছে, ডিজাইন আছে, বান্ডিল আছে, এগুলোর ভিতরে রেশিও করা মিলানো আছে।
এইগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা ছিল আগের ভিডিওতে, ঠিক আছে।
জি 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 জি,
এই ভিডিওতে আমি আপনাকে 10 টাকা কমাই দিছি, মাত্র 90 টাকা ভাইজান, মাত্র 90 টাকা।
10 টাকা কমাই দিয়েছেন ভাই। আচ্ছা, মাত্র 90 টাকা। হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমার কোনো কাস্টমার যদি মনে করেন যে অনলাইনে মনে করেন যে ফোন দিয়ে যদি 20,000 টাকার প্রোডাক্ট নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কি আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবেন ভাই?
আগের ভিডিওতে ছিল 100 টাকা, এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 মালগুলো না ভাই, ওটা আপনি করতে পারবো না, কারণ আপনি বিজনেস করবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এখানে তো আর আমি একটা কোনো ইয়া বসি নাই, কোনো একটা অফার দিই নাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনাদের সীমিত লাভ থাকে।
এটা আপনি বিজনেস করবেন, এটা হচ্ছে আপনার সীমিত লাভ থাকে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার ভিডিও করা হয়েছে জাস্ট একটা মানুষ প্রচারণা করেন, আর কিছু না।
আচ্ছা
নাহলে তো আমরা করতাম না, যদি করোনা না থাকতো তাহলে এটাও করতাম না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনাদের জি জি, আচ্ছা ওকে, আপনাদের লাভ থাকে সীমিত, এই জন্য আপনারা একদম ই করতে পারেন না।
কারণ আমাদের তো ইনশাল্লাহ আপনাকে দোয়ায় হিউজ পরিমাণ কাস্টমার আসে। এরপরে আপনার হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের লাভগুলো থাকে একেবারেই সীমিত লাভ, কথা বলছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মাল সেল কিন্তু বেশি করে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, মালটা কিন্তু লাভ একবারে সীমিত হয়।
আচ্ছা আচ্ছা। না ভাই, আপনার মালের দোকানে মাল কোয়ালিটি আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন তো আমরা দেখতে পারতেছি ভাই।
হ্যাঁ, আপনার যদি আমি এক আইটেমের 5 পিস করে দেখাই তাও মনে করেন না ভিডিও হবে 50 মিনিটের, এত বড় তার দেখানো সম্ভব না।
না ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আমি জাস্ট কিছু কালেকশন দেখাবো, বেশি না।
আচ্ছা ওকে, ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি এক কালার টার্গিস কাপড়, দেখছেন?
এক কালার, হ্যাঁ, টার্গিস কাপড় এগুলো।
টার্গিস, এটি আপনার 110 টাকা, 100 টাকা আমরা নিজেরাই পাইকারি করছি এগুলো, দেখছেন?
জি জি।
1x1 পলি করা পাবেন, সাইজ পাবেন 3টা। এগুলো রেট হচ্ছে মাত্র 90 টাকা পাবেন এখন, মোটা মাল, মোটা একটা মাল মাত্র 90 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা, হ্যাঁ।
100 টাকা আগের ভিডিওতে ছিল, এখন আমি 10 টাকা আপনাদের খালি আপনার জন্য এবার 10 টাকা কমাই দিচ্ছি শুধু।
আচ্ছা আচ্ছা, যাক ভাই অনেক ধন্যবাদ ভাই।
আপনি একটা রিকোয়েস্ট করছেন ভাই নতুন মানুষ আসে আপনাদের কিছু আমাদের একটু রেটটা এবার কমাই দেন, আপনার জন্য এই মালটা আমি 10 টাকা এবার কমাই দিলাম ভাইজান, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন, আমার কথা হচ্ছে লাভ কম হোক সেল ওনারা বেশি হোক, এই কারণে আমি মনে করেন না লাভটা এবার একবার 10 টাকা আপনাদের জন্য রিকোয়েস্ট করছেন বারবার।
ওকে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। হ্যাঁ, সেলটা বেশি হোক ভাই, হ্যাঁ এটাই ভাই। ভাই আমি যাদের ভিডিও করি প্রত্যেকটা দোকানে আমি ভাই সাজেস্ট দিই যে আপনাদের সেলটা বেশি হোক, আপনার লাভটা কম করেন।
হ্যাঁ বলেন এই জিনিসটা। হ্যাঁ অবশ্যই ভাই, এই জিনিস ব্যবসা করবেন আপনি যদি সেল না হয় তাহলে আপনি বিজনেস কীভাবে করবেন?
হ্যাঁ ওকে, অবশ্যই ভাই,
কথা বলছেন, এক মালে তাহলে 100 টাকা আপনার লাভ করলে লাভ হবে না, সেল যদি বেশি করতে পারেন তাহলে অবশ্যই লাভ হবে।
একদিন কুপাই দিলে তো ভাই হবে না ভাই। আচ্ছা ওকে, তাহলে
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে গার্মেন্টস প্রিন্টের যে মালগুলা, এখানে একটা গার্মেন্টস প্রিন্ট থাকবে, দেখছেন?
গার্মেন্টস প্রিন্ট এটা, হ্যাঁ।
খুবই চমৎকার প্রিন্টগুলো, দেখছেন?
আচ্ছা, খুবই চমৎকার প্রিন্ট, আপনারা প্রত্যেকটা প্রিন্ট খেয়াল করে দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস।
এই একটা প্রিন্ট, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই একটা প্রিন্ট দেখছেন, এই যে বড় প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 100 টাকা, দেখছেন?
আচ্ছা, মাত্র 100 টাকা, হ্যাঁ।
হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা ওকে,
আপনি চাইলে এখান থেকে 20টা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র, দেখছেন?
20টা প্রোডাক্ট নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ মাত্র 20টা প্রোডাক্ট নিতে পারবেন আপনি, 20টা 20 কালার নিতে পারবেন, একই কালারে 20টা না, 20 কালারে 20টা, খেয়াল রাখবেন।
আচ্ছা, আর বাংলাদেশে
হ্যাঁ 20 কালারে 20টা নিতে পারবেন, দেখছেন?
20 কালারে 20টা নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে,
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার এগুলোর ভিতরে পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ 100 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ওকে,
আমাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি এবার।
এখন আমাদের কি দেখাবেন ভাই?
এখন দেখাচ্ছি একটু শীত যাতে চলে আসছে ভাইজান, মানে আপনাদেরকে তো ভিডিওটা অনেক বড় করে লাভ নাই, জাস্ট আমি আপনাদের মোটা মালগুলো এবার দেখাচ্ছি।
শীতের, জি জি। আচ্ছা ভাই,
পাতলা আপনার তো অনেকগুলো আইটেম আছে, জাস্ট 4-5টা কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিলাম। এবার তাহলে শীতের, হ্যাঁ হ্যাঁ
কাস্টমাররা ভিডিওতে আপনারা ইমো কলে ফোন দিয়ে যেটা যেরকম চাবে সেরকম দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, একটা মাল ভিডিওতে কয় মিনিটে, ধরুন 20 মিনিটের ভিডিও আমি তার সবাই ডিমের দোকানে দেখানো সম্ভব না।
জি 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 জি, অবশ্যই ভাই।
আপনি যদি আমার এই মুহূর্তে নক করেন আমি আপনার সবাই ডিমের স্যাম্পল পাঠাতে পারবো অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ওকে, তাহলে আমার দেখান ভাই।
এটা অফ করতে
ওকে, তাহলে এখন শীতের কিছু মোটা মাল দেখান আমাদের,
এবার শীতের যা দেখাবো এবার সম্পূর্ণ শীতের মোটা মাল, ঠিক আছে?
শীতের মোটা মাল, হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন, একটু এগুলো তো একটু হাই রেঞ্জের মাল, আমি একটু কম রেঞ্জের মালগুলো আগে বাইর করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু দেখে দেখেন।
সব রেঞ্জের মালই আপনার কাছে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার ব্যান থেকে শোরুম পর্যন্ত সব রেটে মালে আসলে পাবেন, মানে আপনি ব্যানের দোকান, ফুডের দোকান, আপনি আমার কাছে আসলে পাবেন, শোরুমের দোকান, যেখানে দোকান আসলে আমার কাছে পাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি জি, সব রেটে মাল আছে, হ্যাঁ। আচ্ছা জি জি, শোরুমের দোকান যেখানে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, দেখান কিছু কোন রেটে মাল দেখান আমাদের।
আগে যে এই মালটা দেখাচ্ছি আপনাদেরকে, পকেট গেট আপ, হ্যাঁ খুবই চমৎকার মাল, এখানে একটা পকেট থাকবে, ঠিক আছে?
পকেট গিটার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে পকেট গেট আপটা, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, ঠিক আছে? এগুলো কিন্তু মোটা কাপড় ভাই, এগুলো কিন্তু 1x1 পলি করা থাকবে, দেখছেন?
প্রত্যেকটা কালার আছে ভাই, এগুলো তো খুব গর্জিয়াস ভাই। আচ্ছা আচ্ছা
1x1 পলি করা থাকবে, সাইজ থাকবে দুইটা L XL, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কম হলে কি কোয়ালিটি ভালো আছে ভাই আপনার কোয়ালিটি?
সরাই প্রাইসটা কম হলে কিন্তু ভাই কোয়ালিটি ইনশাল্লাহ আপনাকে তো ভালো দেওয়ার চেষ্টা করি ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই প্রাইস?
এই যে মালটা পকেট, এটা হচ্ছে মাত্র 140 টাকা, 140 টাকা একটা মোটা মাল, মাত্র 140, খেয়াল রাখবেন।
140 টাকা এটা, হ্যাঁ। আচ্ছা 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 ওকে,
এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই যে দেখেন একটা হাতায় পট্টি দেওয়া মাল, ঠিক আছে? দেখছেন হাতায় কি একটা পট্টি, যাতে আপনি একটা রিকোয়েস্ট করছেন ভাই আমার এই মালটা একটু কমাই দেন, কারণ আপনার নতুন কাস্টমার আসে, একটু কম ধরেন এই মালটা, আপনার জন্য এই মালটা আমি 10 টাকা কমাই দিলাম আরও যান।
পরে দেওয়া, হ্যাঁ জি জি অবশ্যই ভাই।
এই যে মালটা মাত্র 140 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 140 টাকা।
আগের বলকে ছিল 150, এখন পেয়ে যাবেন 140।
জি জি 140 টাকা। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই আপনাকে ভাই।
দেখছেন খুবই চমৎকার মাল এগুলো, দেখছেন 140 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এবং প্রত্যেকটা মালে আপনার কি, আচ্ছা হাতায় প্রতিনিধি থাকবে।
প্রত্যেকটাই কিন্তু হাতায় এরকম পট্টি দেওয়া থাকবে ভাই, এটা খেয়াল করবেন আপনি, হাতায় পট্টি মাল 140।
হ্যাঁ
আপনি যদি আমার দোকানের লোক আপনাদের কাছে বেশি দরের রেট, আপনি অবশ্যই ভিডিওটা দেখাবেন, ভাই ভিডিওতে বলছেন 140, আইসা কি জন্য 150 ধরছেন, অনেকে কিন্তু ধরতে পারে।
আচ্ছা জি জি
আপনি অবশ্যই ওটা দেখালে আপনাকে 40 টাকাই ধরবে, খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, ওকে
এই দেখেন এই একটা কালার, হলুদ কালার, দেখছেন অসংখ্য ডিজাইন কালারগুলো আছে, বান্ডিলগুলো আছে, পাবেন এগুলোর ভিতরে রেশিও করা মিলানো থাকে।
ওকে
দেখছেন খুবই চমৎকার মালগুলো, এগুলো হচ্ছে হাতায় পট্টি দেওয়া 140 টাকা, ওনলি 140।
140 টাকা অনলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
দেখছেন ওনলি পুরো 140। দেখছেন চমৎকার চমৎকার মালগুলো পাবেন 140 টাকার মধ্যে, হাতায় পট্টি দেওয়া থাকবে, বাট খেয়াল রাখবেন।
আচ্ছা
হ্যাঁ, এবার আমরা একটু দেখাবো হাতায় পট্টি ছাড়া সুইপ শার্টের মধ্যে কফ, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন নিচে একটা কপ, হাতায় একটা কপ, এগুলো কিন্তু পেয়ে যাবেন 160 টাকা ছিল আপনার বলকেই, খালি আপনার রিকোয়েস্টটা আজকে প্রত্যেকটাতে 10 টাকা কমাই দিলাম, খেয়াল রাখবেন।
আচ্ছা
এই যেটা, এটা হচ্ছে 150, হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এটা 150 টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
দেখছেন খুবই চমৎকার মাল, 150 টাকা, শীতের মাল।
মাল এগুলো কোয়ালিটি ভাই আসলে ভাই আমারই পছন্দ হচ্ছে ভাই প্রত্যেকটা মাল ভাই।
মাল ভাই ব্র্যান্ডের মাল, আপনি কি মনে করেন একটা 150 টাকার মাল, এটা আপনি বুঝতে হবে মালটাও জিনিসটা কীরকম, রেটটা যেরকম হবে মালটাও সেরকম হবে।
আচ্ছা ওকে
রেট হচ্ছে 150, সুইপ শার্ট, খেয়াল রাখবেন।
150 টাকা।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, আপনারা 2 4 20টা চাইলে আমাদের কাছে নক করেন না ভাইজান, কারণ আমরা পাইকারি সেল করি তো, ওইভাবে আপনি 2 4 20টা চাইলে দিতে পারবো না।
আর এখন তো সম্পূর্ণ পাইকারি, পাইকারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে জি জি
সর্বনিম্ন 50 পিস আপনি অর্ডার করতে হবে, তাহলে আমরা অর্ডারটা আপনি কনফার্ম করবো।
কনফার্ম করতে পারবেন। হ্যাঁ আচ্ছা
যেমন অনেক ভাই আসতে পারে না, বলে ভাই আমি কুরিয়ার মাধ্যমে মাল নিব, কোনো সমস্যা নেই, আপনি আমাদের কাছে আসবেন। না আসতে যদি একেবারে না পারেন, আমরা বলি সব ভিডিওতে ভাই আগে সরাসরি আসবেন, এসে দেখে আপনার মালটা নেবেন।
জি জি আগে আপনার দোকানটা ভিজিট করুক, দেখুক পছন্দ হয় কিনা আসলে।
হ্যাঁ আগে দোকানটা ওটাই, আপনি যদি একেবারে না আসতে পারেন তাহলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, আমরা আপনাদেরকে সব আইটেমের কিছু কিছু 5 পিস 4 পিস করেই স্যাম্পলটা আমি ইমোতে পাঠাবো।
জি জি দেখাই দেবেন। আচ্ছা ওকে
আপনি এবার চয়েস করবেন ভাই আমার এই আইটেম থেকে এত পিস মাল দেন, 20টা দেন, 50টা দেন। আপনি যদি একটা আইটেম, যেমন সাপোজ আমি এই মালটা আমি আপনার স্যাম্পল এক পিস পাঠাইছি, এটা কিন্তু একটা প্রিন্ট, এটার মধ্যে 30-40টা প্রিন্ট আছে, 30-40টা কালার আছে, তাহলে আমি আপনার একটা পাঠাইছি, তাহলে আমি আপনার এটা বুঝে নিতে হবে কি আপনি ভাই আমি এটার মধ্যে কালার যাবে, প্রিন্ট যাবে, সাইজ যাবে, ঠিক আছে, অনেকগুলো প্রিন্ট, আমি জাস্ট এটা স্যাম্পল পাঠাইছি এই ক্যাটাগরির মধ্যে অন্য অন্য ডিজাইন অন্য অন্য কালার যাবে, ঠিক আছে ভাই।
জি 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 আচ্ছা
তাহলে আমরা কথা না বাড়াই মালটা দেখাচ্ছি।
ওকে
হ্যাঁ সুইপ শার্ট দেখছেন, নিচে কপ, হাতায় কপ, মাঝে একটা প্রিন্ট, দেখছেন খুবই চমৎকার মালগুলো এগুলো, দেখছেন।
ওকে ভাই দেখান ভাই মাঝেরটা প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন এই একটা মাল খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পারবেন, দেখছেন এই যে মালটা একেবারেই নিউ মাল এগুলো।
খুবই চমৎকার ভাই প্রিন্টগুলো আসলে ভাই। এগুলো যে কোনো শোরুমে রাখলে ভাই বিক্রি হবে, এগুলো সব পছন্দ হবে ছেলেদের এমনি ভাই।
আপনি একটা খুচরার দোকানে যদি এই মালটা সেল করেন, আপনি বেশি না, আপনি মোহাম্মদপুরে যান, মোহাম্মদপুরে তো ফুড আছে, ওখানে যান, যাইলে বুঝতে পারবেন এগুলো 250-300 টাকা অনায়াসে সেল করে।
জি জি, নর্মালে ওনার সেল করে। হ্যাঁ,
আপনার 300 টাকা তো অনায়াসে সেল করতে পারবেন এগুলো।
আপনাদের কাছে কয় টাকা ভাই?
আমাদের কাছে হচ্ছে মাত্র 220, মাত্র 220 টাকা একটা সুইপ শার্ট মাল, মাত্র 220।
মাত্র 220 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখছেন মালগুলা খুবই চমৎকার মাল, পিনগুলো এই একটা পিন দেখছেন খুবই চমৎকার চমৎকার মাল।
খুবই চমৎকার চমৎকার মাল।
এগুলো 1 বাই 1 পলি করা থাকবে, খেয়াল রাখবেন।
আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা মাল।
হ্যাঁ, সাইজ কালার রেশিও করা মিলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার দেখাবো আমরা একটু শীতের, উত্তরবঙ্গে যারা, উত্তরবঙ্গে একেবারে শীতের মালটা দেখছেন, সোয়েটার সিস্টেম যাকে বলে সোয়েটার, দেখছেন।
শীতের, হ্যাঁ জি জি জি। ও ভাই, আসলে তো ভাই
এই যে ভাইদেরকে একটু সেলাই ফিনিশিংগুলো দেখাইতেন, দেখছেন ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখাইতেন ভাইদেরকে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ডিজাইন মেলানো, কালার মেলানো বান্ডিল আছে এগুলো। এগুলো হচ্ছে আপনার ওনলি ফর 220 টাকা।
অনলি 220 টাকা। হ্যাঁ
এটা যারা মুরব্বী সেরাও পড়তে পারবে, যারা একবারেই বয়স্ক মহিলা মানুষ তারাও পড়তে পারবে।
জি জি, ইয়াং তারা করতে পারবে। আসলে ভাই এটা আনকমন ভাই একবারে।
মানে এগুলো হচ্ছে শীতের মাল ভাই, বুঝেন না, একটা মুরব্বী মানুষ একটা শীত তো ওনাদের কাছে তো ইয়াং চল না, মানে শীত মানান দেওয়ার কথা, ঠিক আছে।
আচ্ছা জি জি,
যে মালগুলো ওনাদের জন্য আপনারা নিতে পারবেন মাত্র 220 টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র 220 টাকা। হ্যাঁ
সোয়েটার মাল মাত্র 220। আপনি অন্য কোনো দোকানে যাবেন এই মালটা নর্মালি 250-300 টাকা দিয়ে কিনতে হবে, পাইকারি, খুচরা না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন আমি জাস্ট আপনাকে কয়টা দেখাচ্ছি, তিনটা মাল দেখাইলাম।
এগুলো তো খুচরা বাজারে 500 টাকা বিক্রি হবে ভাই, এগুলো খুচরা বাজারে।
অনাসে ভাই, অনাসে। এই যে এখানে কিন্তু আমি তিনটা মাল দেখাচ্ছি, এটা কিন্তু পকেট গেটআপ, দেখছেন ভাই।
আচ্ছা,
এই যে পকেট আমি হাতটা ঢুকে দেখাই, দেখছেন?
পকেট কেটে ব্যাপার। হ্যাঁ, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, দুই সাইডে কিন্তু পকেট আছে।
আচ্ছা,
এই যে বান্ডিলটা দেখাই দেন ভাইদেরকে, এই যে বান্ডিল 30-40টার মতো কালার হবে, বান্ডিল আছে, এগুলোর ভিতরে অসংখ্য প্রিন্ট হবে।
30-40টার মধ্যে কালার হবে। হ্যাঁ, হিউজ পরিমাণ দোকানে কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এত মাল দেখা দিতে ভাই, আসলে আমার রাত ভরে দেখানো লাগবে ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই। নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন।
নেক্সটে দেখাচ্ছি এই আরেকটা মাল ভাইজান, দেখছেন সুইপ শার্টের ভিতরে একটা কোয়ালিটি।
আচ্ছা, সুইপ শার্টের ভিতরে। হ্যাঁ, ওয়াও ভাই, এটা তো আরও গর্জিয়াস কিং না ভাই?
হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা ভাই। হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, এই যে প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ পাবেন, দেখছেন?
আচ্ছা
এই যে প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ দেখছেন এগুলা।
আচ্ছা
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের সুইপ শার্টের ভিতরে এই মালটা, দেখছেন চমৎকার মাল এগুলো ভাই।
আচ্ছা, খুবই গর্জিয়াস ভাই, প্রিন্টটা খুবই গর্জিয়াস।
এগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
এটা আপনি নিউ মার্কেটে যান, এই মালটা আপনি মনে করেন অনায়াসে আপনি 350 টাকা 300 টাকা দিয়ে পাইকারি কিনতে হবে।
এগুলো তো ভুস করবে না তাই না ভাই?
এটা বস করলে আমার মালটা আমার ফেরত দেওয়া যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটার মধ্যে সাইজ হবে কয়টা ভাই?
এটা আমি প্রত্যেকটা সাইজ হবে তিনটা ভাই।
তিনটে সাইজ হবে। হ্যাঁ আচ্ছা,
এই যে বান্ডিলগুলো দেখাই দেন ভাইদেরকে, যে বান্ডিল দেখছেন, এই যে প্রত্যেকটা মালের বান্ডিল এগুলো সাইজ কালার রেশিও করা অন্তত মিলানো পাবে বান্ডিলের ভিতরে, দেখছেন এই যে এই মালটা।
ওকে ভাই।
তারপরে যে দেখেন এই একটা কালার দেখছেন, এগুলো প্রত্যেকটা মানে সেম ডিজাইনে তিন চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, বান্ডিল হবে, দেখছেন এই একটা মাল, এই যে একটা মাল, হ্যাঁ দেখছেন ভাই কমলা কালার ভিতরে মালটা কিন্তু যা যে কেউ পরলে মানাইবো, ঠিক আছে।
জি জি, তিনটে সাইজ। হ্যাঁ আচ্ছা, না আগুন জ্বলতেছে ভাই। আচ্ছা, যে কেউ বললে মানাবে আসলে ভাই একটু।
এই যেগুলো, এগুলো হচ্ছে মাত্র 260 টাকা, খেয়াল রাখবেন।
মাত্র 260 টাকা এটা।
হ্যাঁ 260।
হ্যাঁ আচ্ছা, ওকে,
এরপরে যেটা দেখাবো সুইপ শার্টের ভিতরে আরও একটু ভালো মানের কোয়ালিটি, একটু দামি মাল, উন্নত মানের মাল, দামি মাল, খেয়াল রাখবেন।
একটু ভালো মানের কোয়ালিটি, উন্নত মানের। হ্যাঁ আচ্ছা, উন্নত মানের।
হ্যাঁ এই যে দেখেন এটা কি মাল হচ্ছে আপনার ইয়া মালটা, ঠিক আছে, বস মালটা দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, বস। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু কালার আছে, প্রিন্ট আছে, দেখছেন এই যে মালটা। তারপরে যে একটা লেখার মাল দেখছেন, এগুলো হচ্ছে 260।
এটা প্রাইসটা কত ভাই? এগুলো প্রাইস কত করে ভাই? 260 টাকা। হ্যাঁ
যারা আপনার বাইক চালায়, যারা একটু উন্নত মানে একটা দামি জিনিস পরে, বুঝেন না ভাই, একটু অনেকে চায় না বাইক টিক চালায়, তাদের জন্য এই মালটা দেখছেন খুবই চমৎকার মাল এটা।
জি জি, ব্র্যান্ডের মাল পড়তে চায় অনেকে। হ্যাঁ জি জি অবশ্যই ভাই।
এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন মাত্র ওনলি ফর 260 টাকা।
260 টাকা এটা।
হ্যাঁ 260।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, মালগুলো তো কোয়ালিটি আসলে ভালো ভাই, একদম আনকমন ভাই, যারা ব্র্যান্ডের।
দেখছেন এটা হচ্ছে কি জারা ব্র্যান্ড, এই মালটা জারা ব্র্যান্ডের মাল, এটার অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল ভাই, অরিজিনাল।
হ্যাঁ যা 7-8টা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
এটার ভিতরে প্রাইস হচ্ছে 260 ভাই, জারা মালটা।
এটা 260 টাকা। হ্যাঁ আচ্ছা, সে লাগছে ভাই।
হ্যাঁ এই দেখছেন এই একটা মাল খুবই চমৎকার মাল, দেখছেন অসংখ্য ডিজাইন অসংখ্য কালার, এগুলো হচ্ছে মাত্র 260। এই একটা কোয়ালিটি, এই দেখছেন এই একটা, এই যে আমি নিজেও একটা পরছি, এটাও কিন্তু এটার সাথে এই একটা কোয়ালিটি মাল, এটারও কালার থাকবে 260।
আচ্ছা আচ্ছা, সুপার। হ্যাঁ আচ্ছা, 260 টাকা। হ্যাঁ
আমি নিজে একটা পরছি, এই একটা মাল দেখছেন, এই দেখছেন।
ভাই, এগুলো তো ভাই ভালো ভালো শোরুমে 500 টাকা একদম চোখ বুজে বিক্রি হবে ভাই, একদম চোখ বুজে বিক্রি হবে 500 টাকা।
অবশ্যই ভাই ইনশাল্লাহ এটা বলা লাগে না, দেখছেন অনায়াসে বিক্রি করতে পারবেন।
আসলে মালগুলো কি ভাই সেই আমারই পছন্দ হচ্ছে ভাই আসলে।
দেখছেন এই মালটা। এরপরে যেটা দেখাবো আপনাদেরকে শীতের, আমি আপনার অল্প কিছু দেখাচ্ছি যে কলার মালটা।
কলার লাটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে রেট কম 130 টাকা, মাত্র 130 কলার।
130 টাকা।
হ্যাঁ দেখছেন 7-8টা কালার আছে, আমি জাস্ট অল্প 2-3টা কালার দেখাই দিছি, বেশি না। এই যে মালটা 2-3টা কালার ভাইদেরকে দেখে একটু বুঝাই দেন, ভিডিও তো অনেক বড় করে লাভ নাই, আপনার মনে করেন জাস্ট অল্প করে আগে দেখাই দিলে।
জি জি, কাস্টমার যে সাইজ যেরকম চাইবে সেরকম দিতে পারবেন একবার আপনারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ভিডিও কলে আবার ইমো কলে ফোন দিলে।
হ্যাঁ অবশ্যই আপনি এটা সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল ফ্রি সাইজটা আপনি এটা বলাই আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে,
একটা মাল তো আমি আপনার 10টা সাইজ দিতে পারবো না চাইলেও, কারণ যেটাতে যেরকম রেশিও করা থাকে ওরকমভাবে দিতে হবে আমাদের ভাই।
অবশ্যই ভাই অবশ্যই ওরকম দিতে পারবেন। আচ্ছা
এরপর আমরা একটু চলে যাবো একটু কম রেঞ্জের মালের ভিতরে, হুডি মাল।
হুডি মাল। হ্যাঁ আচ্ছা, হুডি
হ্যাঁ এবার আমরা যা দেখাবো শীতের সম্পূর্ণ হুডি, খেয়াল রাখবেন হুডি মালটা।
হুডি হুডি দেখাবেন। হ্যাঁ আচ্ছা ভাই, কালেকশন আপনার দোকান আছে ভাই, আসলে মন ভরা কালেকশন।
এই যে হুডি মালটা দেখছেন, বড়দের হুডি, এখানে একটা লোগো থাকবে, বাট চেইনের গেটআপটা একটু ভাইদেরকে খুলি দেখেন, দেখছেন প্রত্যেকটার কি ওয়ান সাইড ব্রাশ, অনেক গরম হবে।
অন সাইজ ব্রাশ। হ্যাঁ অন সাইড ব্রাশ করা আছে,
রেটটা একটু ভাইদেরকে বলে দিই, মাত্র 250 টাকা, ভাইদের সুবিধার্থে বলছি মাত্র 250 টাকা হুডি মালটা দেখছেন।
মাত্র 250 টাকা।
এই যে অসংখ্য প্রিন্ট, এই যে এটার মধ্যে আপনার কালার হবে 8 থেকে 10টা কালার, ঠিক আছে।
8 নাড়াইশ 8
হ্যাঁ দেখছেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট দেখছেন। এই যে মাত্র 250, কালার প্রিন্টগুলো ভাইদেরকে একটু দেখাই দেন। এই যে এগুলো রেট হবে ভাই মাত্র 250, খেয়াল রাখবেন। হ্যাঁ টুপি মালটা 250।
250 টাকা। আচ্ছা ওকে,
এরপরে যেটা দেখাবো আপনাদেরকে, এটা তো দেখালাম 250।
যাদের পছন্দ আছে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, আর আমার লাইভটা যারা দেখতেছেন তারা শেয়ার করে দেন বেশি বেশি। ওকে,
এরপর দেখেন এই যে বোবা হুডি, এটাকে বলি বোবা হুডি, ঠিক আছে।
বুবা উড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 320 টাকা এটা।
হ্যাঁ এটা হচ্ছে 320 টাকা বোবা হুডি, দেখছেন অসংখ্য প্রিন্ট।
হ্যাঁ এটা উন্নত মানের এগুলো তাই না ভাই? আর
এটার মধ্যে আমাদের এক কাছে আরেকটা কোয়ালিটি আছে 300 টাকা, ওই মালটা আমি দেখাচ্ছি না, আপনি আসলে অবশ্যই পাবেন বোবা হুডির ভিতরে।
জি জি আচ্ছা,
এই যে এটা হচ্ছে 320 টাকা, খেয়াল রাখবেন খুবই চমৎকার চমৎকার মাল পেয়ে যাবেন 320 টাকার ভিতরে, দেখছেন 320 টাকা, খেয়াল রাখবেন এই মালগুলা একেবারে নিউ মাল 320।
320 টাকা এটা,
হ্যাঁ খেয়াল রাখবেন, হ্যাঁ অবশ্যই ভাই।
320 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটটা।
এরপরে নেক্সট টাইম যে মালটা দেখাতে চাইতেছি, অল্প কিছু দেখাবো, বেশি না,
হ্যাঁ ভাই অল্প কিছু দেখান, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
যাতে দামি মাল, আপনার ভিডিওটা অনেক বড় করে লাভ নেই ভাইজান, দামি মাল তো কমাই দেখাচ্ছি।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ চায়না ফেব্রিক্স, খুবই চমৎকার চায়না ফেব্রিক্স, দেখছেন মালগুলো দেখাই দেন।
চায়না ফেব্রিক।
আপনি চাইলে এখানে একটা রেট লাগাইতে পারবেন, ঠিক আছে।
আসলে ভাই খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কত আমরা রেটের আপনার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি চাইলে 500 600 আপনার অনুযায়ী আপনি যা লাগে লাগাইতে পারবেন।
আপনার শোরুম অনুযায়ী আপনার এলাকার পাশাপাশি দেখা অনুযায়ী আপনি রেট লাগাতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, ওয়াও ভাই খুবই চমৎকার চমৎকার টি শার্ট আসলে ভাই একদম।
দেখছেন খুবই চমৎকার মালগুলা, আপনি একটু দেখেন ধৈর্য সহকারে দেখলে ভাই, আমরা ভিডিওতে একটু বলে দিই, আপনি আমার ভিডিওটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত একটু দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা
আপনি ভিডিও থেকে অনেক কিছু আপনি আইডিয়া নিতে পারবেন বিজনেস সম্বন্ধে।
আচ্ছা,
দেখছেন খুবই চমৎকার মাল এগুলো, এগুলো হচ্ছে মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনার ভিউয়ার্সের জন্য আমি এটা 20 টাকা ছেড়ে দিছি, লাভ করার দরকার নেই ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা ভাই,
মাত্র 230 টাকা।
আচ্ছা অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
দেখছেন চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ দেখছেন খুবই চমৎকার মাল, দেখছেন এই যে মালটা মাত্র 230, খেয়াল রাখবেন।
মাত্র 230 টাকা। হ্যাঁ আচ্ছা, চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার তো ভাই আসলে। আচ্ছা আচ্ছা, মাত্র 230 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আর?
নেক্সটটা দেখাচ্ছি হুডি, চেনালা, আপনার হ্যাঁ চেনালা হুডি, এই যে দেখছেন চেনালা হুডি, এই যেটা চেনটা খুলি বাইদেরকে দেখাই দেন, দেখছেন মালের ভিতরে কি বাইরে কি, দেখছেন খুবই চমৎকার মাল এগুলা।
হুডি, চেনালা হুডি। হ্যাঁ আচ্ছা হুডি, ওকে দেখান, খুবই চমৎকার আসলে ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 330 টাকা রেট, চেনালা গেট আপ, দেখছেন 330।
330 টাকা এটা। হ্যাঁ
একটু বাইদেরকে দেখাই দিই সুন্দরভাবে, দেখছেন 330 টাকা স্টার মালটা। এরপর আছে আপনার হচ্ছে লোটু মালটা, ঠিক আছে। প্রত্যেকটা মালের 50 থেকে 60টা কালার হবে।
জি জি, কালার হবে। হ্যাঁ কালারের কোনো শেষ নেই আপনার কাছে।
হ্যাঁ আপনি প্রিন্ট হবে 50 থেকে 60টা। আমি আপনার 5টা মাল দেখাচ্ছি, 10টা তো আর দেখানো সম্ভব না, 5টা দেখাচ্ছি।
জি জি,
হ্যাঁ রেট হচ্ছে মাত্র 330 টাকা, খেয়াল রাখবেন ভাই মালগুলো।
330 টাকা। ওকে
এরপর যেটা দেখাবো ভাই, একেবারে শীতের মধ্যে তো আরও আইটেম আছে, আমি জাস্ট একটা আইটেম দেখাই আপনাদেরকে দিচ্ছি।
জি জি,
সেইতে শেষ কালেকশন হচ্ছে সুইপ, মানে হুডিগুলো, একবারে মোটা যে মালগুলো দেখছেন এই মালগুলো।
একবারে মোটা যেগুলো।
হ্যাঁ এই যে মালটা একটু চেনটা খুলে রাখছি তো, এটা খুলে লাগাই দিচ্ছি ভাইদেরকে, দেখেন অনেকে ভাই বলে চেনে কোনো সমস্যা আছে কিনা, এটাও দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি চায়না নাকি ভাই?
চায়না ফেব্রিক্সের হুডিগুলো ভাই।
চায়না ফেব্রিক্সের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার মালের কোয়ালিটি আছে ভাই আসলে ভাই।
হ্যাঁ ভাই একটা জিনিস কি, আপনি যদি মাল ব্যবসা করেন অন্তত করতে পারবেন, এটুকু ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ ব্যবসা হচ্ছে একদিনের জন্য না, আর ব্যবসা হচ্ছে ভাই সততা, এটা খেয়াল রাখবেন। বিজনেস করলে ইনশাল্লাহ সারা জীবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখছেন এ মালটা
খুবই গর্জিয়াস তো ভাই।
খুবই গর্জিয়াস মাল, এগুলো হচ্ছে 380 টাকা।
380 টাকা এগুলো। হ্যাঁ
হ্যাঁ 380 টাকা। দেখছেন এটা কিন্তু বৃষ্টি পড়লে বৃষ্টি কিন্তু পড়ে যাবে, মানে এখানে যদি পড়ে পানি পড়ে যাবে কিন্তু ভিজবে না, খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন এই যে এটা ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মালের এগুলো হচ্ছে আপনার মাত্র 380 টাকা, খেয়াল রাখবেন।
ভিজবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ 380 টাকা, খুবই চমৎকার মাল, 380 টাকার মধ্যে আপনারা ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
মাত্র 380 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা একবার বলে দেন।
হ্যাঁ ভাইজান বলেন। সবের অ্যাড্রেসটা আমারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে যে মার্কেটটা, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই।